Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি প্রিন্সেস কাট ব্লাউজের ডাইস কিভাবে কাটিং করবেন, পেপারে কাটিং করবেন কিভাবে, সেটা আমি দেখিয়ে দেব। তো এই পেপারে কাটিং করার পর এই পেপারটাকেই কিন্তু আমরা কাপড়ে বসিয়ে তারপর কাপড় কাটবো, তাহলে আমাদের ব্লাউজের ফিনিশিং একদম পারফেক্ট হবে, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, ব্লাউজ, যে কোনো ব্লাউজ তৈরি করতে গেলে 75 সেন্টিমিটার থেকে 1 মিটার পর্যন্ত আমাদের কাপড়ের প্রয়োজন। এবার 75, 80, 90 সেন্টিমিটার থেকে 1 মিটার পর্যন্ত ছাতি বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কাপড়ের লেন্থটাও কিন্তু বাড়ছে, ঠিক আছে? আর এই একই সূত্র অ্যাপ্লাই করে আপনারা যে কোনো মাপের করতে পারবেন, ঠিক আছে? আমাদের এই মেজারমেন্টগুলো পাল্টাবে কিন্তু আমাদের নিয়ম কিন্তু পাল্টাবে না, ঠিক আছে? সূত্র একই থাকবে, শুধু মেজারমেন্টের মানে মাপগুলো পাল্টাবে, ঠিক আছে? তো চলুন এবার কাটিং আমরা শুরু করি। তো দেখুন, এখানে আমার পিছন পিঠ রয়েছে 9, মানে আমার ডিপ পিঠ রয়েছে, ঠিক আছে? পিছনের গলার ওপর নির্ভর করেই কিন্তু আমরা পুটটা ভাঙবো। পুট রয়েছে আমার 14, ঝুল রয়েছে 14, ছাতি রয়েছে আমার 34, কোমর 27, মোহরা 15, হাতা লম্বা রয়েছে 9, গলা সামনের গলা 5, পিছনের গলা 9, পয়েন্ট রয়েছে 9, অ্যাপেক্স টু অ্যাপেক্স রয়েছে 8, ঠিক আছে? আর পুট আমাদের 14 রয়েছে। তো এখানে আমি যেই ব্লাউজটা দেখাবো তার সামনের গলার তো আমার 5 রয়েছে লেন্থটা, আর এটা সুইট হার্ট হবে। আর এটা আমি পাফ করব না, এটা আমি করব ঘটিয়াতা, মানে ঘটি করে তারপর এখানে একটা পাড় থাকবে, ঠিক আছে? এইখানটা সমান থাকবে, আর এখানটা একটু ফোলাই থাকবে, এখানে ঘটি হবে, আর এখানে একটা পাড় থাকবে, মানে গ্লাস যে ঘটি হাতাগুলো হয় ওই রকম করব। এখানে একটা পাড় থাকবে আর এইখানে ঘটি থাকবে, ঠিক আছে? আর যেমনি নর্মাল প্রিন্সেস কাট হয় ওই রকম। আর এর পিছন কাটে আমরা হচ্ছে যে পিছন পাটে আমরা হুকের পোর্শনটা করছি, এখানে দুটো টেকিং থাকবে পিছনে, আর পিছনেও সেম, এখানে পাড় থাকবে, এখানে ঘটিয়াতা থাকবে, ঠিক আছে? এটা গ্লাস ঘটিয়াতা হচ্ছে, আর পিছনের লেন্থটা থাকবে 9, এটা ডিপ পিঠের ওপর। এখানে আমার ঝুল আছে 14, তাহলে আমি এখান থেকে 14 তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে এখানে একটা দাগ দিয়ে দেবো। আর আমরা পিছন পাটে হুকের ঘর করছি, সেটা আমরা কাপড়ে যখন করব তখন দেখব। তো 15-তে দাগ দিয়ে দিলাম। এবার হচ্ছে আমাদের পুটের মাপ নিতে হবে, ঠিক আছে? তো এখানে আছে আমার পুট 14, আর আমার পিছন পিঠ 9 হচ্ছে, তাই 14কে ভাঙলে আমার হচ্ছে 5.5। এখান থেকে আমি 5.5-এ একটা দাগ দেব।
5, এটা হলো 5.5। দাগটা স্ট্রেট করার জন্য আমি আরেকবার 15-তে এখান থেকে দাগ দিয়ে দিচ্ছি এখানে। এবার স্কেলের সাহায্যে এইটাকে মিলিয়ে দেবো, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের মোহরা, মোহরা আমাদের 15 আছে, আমি স্ট্রেট লাইনটা নেব। পুট আমার হচ্ছে 5.5 ভেঙে, এখানে 5.5 হয়েছে আমার পুট ভেঙে, তার সাথে আমরা 4 অ্যাড করে দেবো, ঠিক আছে। তাহলে আমার হবে মানে হাফ ইঞ্চি অ্যাড করে দেবো, 6 নেব। তাহলে মোহরা স্ট্রেট লাইনটা আমরা এখান থেকে 6 নেব। আর এটা যেহেতু ডিপ পিট, তাই জন্য আমাদের এখানে কোনো শোল্ডার ডাউনও হবে না, তালপাট কাটিংও হবে না। এখান থেকে 5.5 আরেকটা দাগ দিয়ে দিয়েছি যাতে দাগটা স্ট্রেট হয়। এবার এটা হচ্ছে যে মোহরার লাইন আমাদের, এটাকে মিলিয়ে দেবো। মোহরা যেখানে শেষ সেখানে ছাতির লাইন শুরু হবে। ছাতি আছে আমার 34, 34কে 4 দিয়ে ভাগ করলে হচ্ছে আমার 8 ইঞ্চি 5 সুত। এটাকে আমরা স্ট্রেট করে দেবো। দেখুন এখান থেকে 1 ইঞ্চির তে একটা দাগ দেব। আর এইটা আমার যে এটা কিন্তু ফিক্স নয়, এটা আমি 6 নিয়েছি। এবার দেখুন 6কে হাফ করলে আমার কত হবে 3, তাহলে 3-এ আমি একটা দাগ দেব এখানে। এরপর আমরা 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, এটা তো আমার ছাতির মেন মাপ। এবার এর থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, এটা আমার হচ্ছে এক্সট্রা মার্জিন। এটাকে এই স্কেলের সাহায্যে কিন্তু মেলাবো, যে জায়গায় আমার মিলবে আমি সেই জায়গাটাই কিন্তু মেলাবো। লাইন পর্যন্ত যাবে কিন্তু আমাদের। তো দেখুন আমাদের আর্ম হোলের শেপ দেওয়া হয়ে গেছে। এবার এই আর্ম হোলের এটাকে চেক করে দেখবো, এটা আমার 15 আছে, 15-র হাফ হবে 7.5। এই পুরো মাপটা আমার 7.5 আসছে কিনা দেখতে হবে। এরমভাবে ফিতেটাকে ধরবেন, দেখবো মেপে মেপে যে 7.5 আসছে কিনা। 7, এরমভাবে আমরা মেপে মেপে ফিতেটাকে দেখব এই রাউন্ড পোর্শনটা আমাদের কতটা আসছে।
6.5, 7, দেখুন আমার কিন্তু 7.5-এর থেকে একটু বেশি আসছে, 8 আসছে, ঠিক আছে, হাফ ইঞ্চি আমার বেশি আসছে। তাই জন্য এই দাগটাকে কিন্তু আমাদের হাফ ইঞ্চি, যেহেতু আমি বেশি নিয়েছিলাম, বেশি করলে হবে না, তাহলে 5.5-এই আমাকে একটা দাগ দিতে হবে। তাহলে এই দাগটা তো ফিক্সড নয়, এইভাবে আপনাদেরও মেপে নিয়ে ঠিক করে নিতে হবে। তাহলে এবার হচ্ছে 5.5-এ একটা দাগ দেব, ঠিক আছে, দিয়ে এই দাগটাকে স্ট্রেট করে দেব এইভাবে। আর আমাদের ছাতি ছিল 8.5, তাহলে এখান থেকে 8.5-এ একটা দাগ দেবো। আর তারপর হচ্ছে যে আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, এক্সট্রা মার্জিনের জন্য, ঠিক আছে। এবার আমরা এটাকে মিলিয়ে দেখব। এইখান থেকে আমরা হাফ আছেই এটা, আর এইখান পর্যন্ত এটাকে আমাদের ফ্রেঞ্চ কাট স্কেলের সাহায্যে মিলিয়ে দেখতে হবে। এই জায়গাটা আমার এখানটা মিলে যাচ্ছে। এবার এইখানে উঠে আছে এরকম কিন্তু থাকবে না, সব কোনো পয়েন্ট যেন না থাকে, সুন্দর করে এইগুলোকে রাউন্ড করে দিতে হবে। এইটা কিন্তু আর আমাদের কিছু না, আর এটা যেহেতু ডিপ পিঠ, এখানে একটাই শেপ হবে। এবার আমরা নেব কোমরের। এবার এখান থেকে এতটা তো আমাদের ছিল ঝুল, 15তেই আছে আমাদের, ঠিক আছে, 15তেই আছে। তো এইখান থেকে আমাদের কোমর হবে, কোমর আমাদের কত, 27। আর তার আগে আমরা একবার দেখে নিই, মোহরাটা একবার চেক করে নিই যে আমার মিলছে কিনা। এই প্রথমের দাগটা এখানে 4, 5, 6, 7, দেখুন এবার আমার আসছে কিন্তু 7.5 আসছে, ঠিক আছে। দেখুন এইরকম করলে 7.5 পুরো চলে আসছে এখানটা। তো 15, 15, তাহলে 15, 15, 7.5 যেন আসে, ঠিক আছে। এবার হচ্ছে কোমরের মাপ, কোমর আছে 27, 27-এর সাথে আমরা যোগ করব 27, তাকে 4 দিয়ে ভাগ করলে আমার হচ্ছে যে 6 ইঞ্চি 6 সুত, ঠিক আছে। এবার খাপের মাপ নেব 2 ইঞ্চি প্লাস 2, তাহলে আসছে আমার 8 ইঞ্চি 6 সুত। তাহলে এইখান থেকে আমরা নেব 8 ইঞ্চি 6 সুত, এই যে 5 4 5, তাহলে 8 ইঞ্চি 6 সুতে আমরা একটা দাগ দেব। তারপর আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার এই ভেতরের দাগগুলোকে মিলিয়ে দেব আর এই বাইরের দাগ দুটোকে মিলিয়ে দেব।
এটা এক্সট্রা মার্জিন, আমার কাটিং হবে এইখান থেকে। সামনের গলা রয়েছে 5, হাফ ইঞ্চি চলে যাবে, তাই 5.5, 5.5 একটা দাগ দেব। এইখানে আমার আসছে 5.5, ঠিক আছে। আর গলার চওড়াটা আমরা কত নেব? গলার চওড়াটা নেব 2 ইঞ্চি, যেহেতু 34 ছাতি আছে তাই আমরা 2 ইঞ্চি গলার চওড়া নেব। তাহলে এখান থেকে আমরা গলার চওড়া দেব 2 ইঞ্চি। এখান থেকেও 2 ইঞ্চিতেই একটা দাগ দিচ্ছি, তাহলে জিনিসটা বক্স করব। এবার এখান থেকে 1 ইঞ্চিতে একটা কোণে দাগ দিয়ে এই দাগটাকে মিলিয়ে দেবো। ফ্রেঞ্চ কার্ভের সাহায্যেও করতে পারেন, এটা তো আমি সুইট হার্ট নেক করব, ঠিক আছে। সুইট হার্ট নেকের এবার শেপ দিয়ে দেবো। এবার আমরা পিছনের গলা করব। পিছন আছে আমার 9, তাহলে আমি 9.5-তে একটা দাগ দেবো। 9.5-তে একটা দাগ দিলাম। এখান থেকেও 2 ইঞ্চি চওড়া থাকবে। আর একটু চাইলে বাড়িয়েও দিতে পারেন, 2.5 ইঞ্চি আমি দিচ্ছি যাতে একটু শেপটা একটু আমার এ হয়। বাবা, এই আড়াইয়ের সাথে এইটা মিলিয়ে দেবো যাতে একটু খেলানো হয়, তার জন্য আমি একটু আড়াই নিলাম। এবার পিছনে আমার গোল গলা হবে, তো এখান থেকে সেম 1 ইঞ্চিতে একটা দাগ দেবেন এরকমভাবে, আর এইটার হাফ করে নিতে হবে। এখানে আমার হাফ হচ্ছে, ওটা একটা রাউন্ড শেপ দিলেই হবে, যেহেতু আমি গোল গলা করব পিছনে ফ্রেঞ্চ কার্ভের সাহায্যে, যেখানে মিলছে সেখানে, যেন কোনো পয়েন্ট না তৈরি হয়, ঠিক আছে। এবার আমরা পয়েন্টের মাপ নেব। পয়েন্ট আমার 9 আছে, 9.5-তে একটা দাগ দেব, ঠিক আছে। 9.5-তে দাগ দিলাম। আর এই পার্টটা তো আমাদের সামনে থাকবে না, এটা পিছনের পার্ট, এটা আমি এখানে দেখিয়ে দিলাম, এখানে না দেখালেও হতো, ঠিক আছে। যখন আমরা প্রিন্সের সামনের পার্টটা কাটিং করে নেব, তারপর আপনি এই একটা ডাইস দিয়ে দুটো পিছন সামনে কাটিং হয়ে যাবে, সামনের পার্ট পিছনের পার্ট কাটিং হয়ে যাবে। তারপর কাপড়ে আপনি একেবারে গিয়ে গলার পিছনের গলার ড্রয়িংটা করে কেটে নেবেন, এখানে করার কোনো দরকার নেই।
আমি আপনাদের দেখানোর জন্য এখানে করে দেখালাম। এবার হচ্ছে এখানে পয়েন্ট রয়েছে আমার 9, 9.5-তে একটা দাগ দিলাম। আর পয়েন্টের চওড়া নেব, ছাতি যা আছে তাকে 10 দিয়ে ভাগ করে দেবেন, ঠিক আছে? তাহলে আমার 3.4 হবে। আর আমি ভাগ করব না, আমি যেহেতু দূরত্বটা নিয়ে নিয়েছি তাই 8, 8 যেহেতু আমি মেপে নিয়েছি তাই জন্য আমি এর হাফ করে দেবো 4। আর আপনারা যদি না মাপতে পারেন তাহলে সূত্র অ্যাপ্লাই করবেন, আর যদি মেপে নেন তাহলে যা আছে তার হাফ করে দেবেন। তাহলে এখান থেকে আমি নেব 4 পয়েন্টের চওড়াটা, তাহলে 4-এ একটা দাগ দিলাম, ঠিক আছে? এবার এইখান থেকেও কোমরের এখান থেকেও কিন্তু আমরা একটা 4-এ দাগ দেব, দিয়ে এই দুটো দাগকে আমরা মিলিয়ে দেব, ঠিক আছে? এবার দেখুন আমরা তো কোমরের যা মাপ সেখানে তো খাপের মাপ নিয়েছিলাম 2 ইঞ্চি এক্সট্রা, তো এই লাইনের পর থেকে 2 ইঞ্চির মাপটা আমরা নেব। তো 2 ইঞ্চির এখানে একটা দাগ দিলাম। এবার এই দাগটাকে এই দাগের সাথে মিলিয়ে দেব এইভাবে। এবার হচ্ছে ওপর থেকে আমরা 5.5 একটা 5, 5.5 একটা দাগ দেবেন। এখানে আমি 5.5 একটা দাগ দিচ্ছি, দিয়ে এবার এইখান থেকে ডট ডট শেপ দিয়ে দেবেন, ঠিক আছে? এই পর্যন্ত। তো দেখুন আমার এরকম হয়েছে। আপনারা চাইলে আর একটুও খেলানো করতে পারেন, ঠিক আছে? এবার এই দাগটাকে মিলিয়ে দেবো আমরা, কোনো কোণ যেন এখানে না থাকে, ঠিক আছে? পুরো রাউন্ড হয়ে যাবে। আর এইখান থেকে যাতে আমাদের প্রিন্সেস কাটটা, এটাতে একটা পার্ট বেরিয়ে যাবে, এখান থেকে কাটিং হয়ে যাবে, আর এখান থেকেও কাটিং হয়ে যাবে। তো কি যাতে ফিটিংসটা আমাদের ভালো হয় তার জন্য এইখান থেকে 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চিতে একটা দাগ তুলবেন। আমি এখান থেকে 2 ইঞ্চিতে একটা দাগ নিচ্ছি এরকম।
এবার এই দাগ দুটোকে মিলিয়ে দিলাম। এবার এই দাগের সাথে এই দাগটা আমরা মিলিয়ে দেবো, ঠিক আছে। আর এইখানে যে এই যে একটা পয়েন্ট বা কোণের মতো তৈরি হয়েছে, কোনো পয়েন্টই থাকবে না। আর এটা দেখে মনে হচ্ছে এত বড় খাপ, কিন্তু যখন আমাদের উঠে যাবে না এই পোর্শনটা, এটা তো কেটে বাদ হয়ে যাবে না, তো তখন খুব ভালোভাবে কিন্তু আমাদের যে ব্রেস্টের শেপটা, সেই শেপটা কিন্তু খুব ভালো আসবে আর পারফেক্ট হবে। এখান থেকে রাউন্ড করে দেবেন, এখানে যেন কোনো কোণ না থাকে, এরকম। তো পিছনের পিঠ আমাদের 9 আছে, তো এটা ডিপ পিঠ, তাই জন্য কি করবেন, কাঁধ থেকে খুলে যাওয়ার চান্স থাকে। আমরা সব কিছু ভেঙেই ঠিকঠাকভাবেই নিয়েছি, তাও কি করবেন, এখান থেকে হাফ ইঞ্চি বরাবর, ঠিক আছে, হাফ ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে দেবেন, ঠিক আছে। হাফ ইঞ্চি না, 2 সুত বরাবর। সেলাই করার সময়ও যখন পুট লাইন সেলাই করবেন 2 সুত দিয়ে দিতে পারেন, আর একেবারে কাটিংও করে নিতে পারেন 2 সুত, ঠিক আছে। তাহলে কি কাঁধ থেকে পড়ে যাওয়ার আর ভয় থাকবে না, যেহেতু পিঠের লেন্থটা অনেকটা বড়, তার জন্য 2 সুত এখান থেকে নিয়ে একটু কেটে নেবেন। এখান থেকে নিচ্ছি এইরকম, জাস্ট একটুখানি দুটো দাগ মতো এরকম। এই লাইনের সাথে কিন্তু আমরা সেটাকে ঠিক করে দেবো, ঠিক আছে। লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে যে আমাদের কাঁধ থেকে পড়ে যাওয়ার ভয়টা থাকে সেটা আর হবে না। যেহেতু আমরা 2 সুত চাপ দিয়ে সেলাইও করে দিতে পারেন, আর একেবারে কাটিং করার সময় কাটিংও করে নিতে পারেন। তাহলে যেহেতু ডিপ পিঠ, তাহলে কিন্তু আমাদের ফিটিংসটা খুব ভালো হবে, ঠিক আছে। তো এইটাকে এবার আমরা কেটে নেব। যখন কাগজটা নিয়েছি, আমি কিন্তু একটাই কাগজ নিয়েছি, ঠিক আছে। তো একটা কাগজের উপরেই আমি একদিকটা এঁকে নিয়েছি। এবার এটা আমি কাটিং করে নেব।
তো দেখুন এখানে এবার আমি কাটিং করে নিচ্ছি। পুট লাইনে যে দুশুত দাগ দিয়েছিলাম তো সেইখান থেকেই কাটিংটা আমি স্টার্ট করেছি। এবার হচ্ছে যে আমাদের মেন যে লাইন সেখান থেকে কাটিং করে নিচ্ছি। এবার প্রথমের মোহরাটাই কিন্তু আমাদের 15-র হাফ রয়েছে, 7.5। তো আমি একবার মেপে চেক করে নিচ্ছি প্রথমে, হ্যাঁ এটাই। তো এবার এখান থেকে কাটিং করে নিচ্ছি। তো এখানে আর কিচ্ছু কাটিং করার দরকার নেই, শুধু গলাটা চাইলে আপনারা কাটিং করতে পারেন। তো আমি এখানে সামনের গলাটাই শুধু কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। এবার এই ডাইসটাই কাপড়ের ওপর আমরা বসাবো, ঠিক আছে। কাপড়ের ওপর বসিয়ে তারপর আমরা কাপড়ে হচ্ছে যে দাগ দিয়ে কাটিং করব। এইভাবে করলে কিন্তু ব্লাউজের ফিনিশিং ফিটিংস খুব ভালো হবে। তো আমি কাপড়টা দু ভাঁজে নিয়েছি আর জোড়ার দিকটা আমার দিকে রেখেছি। এবার হচ্ছে দেখুন এইটা বসিয়েছি, এরকমভাবে দাগ দিয়ে দেবো।
কী হবে, পিছন পাটে কিছুই চেঞ্জ হবে না, শুধু খাপের মাপ নেব না আমরা, কোমরকে 4 দিয়ে ভাগ করে 1 ইঞ্চি নিয়ে যে মাপটা হবে সেটাই হচ্ছে যে আমাদের পিছন পাটের কোমরের লম্বা। ঠিক আছে, এবার আমি খাপের পোর্শানটা কেটে নিচ্ছি। তো এই খাপের পোর্শানটা কেটে যাওয়ার পরেই কিন্তু আমাদের এটা সামনে হয়ে যাবে। সামনে দুটো পার্ট রয়েছে, এই খাপের এই দিক দিয়েও কেটে দিচ্ছি ভালো করে সমান করে। এবার হচ্ছে যে কাপড় নেব, দু ভাঁজ থাকবে কাপড়টা আর জোড়া পোর্শানটা আমাদের দিকে থাকবে। এইটা যেভাবে রয়েছে সেইভাবেই কিন্তু আমাদের বসাতে হবে। ঠিক আছে, তো এই যে প্রথমে এই পার্টটা জোড়ার দিকে রাখবো, তারপর ওই দিকের পার্টটা রেখে, আর আমাদের কিন্তু হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখতে হবে, কারণ আমরা যখন এঁকেছি তখন আমাদের কোনো সেলাই মার্জিন আমরা নিইনি, তাই জন্য এটাকে কাপড়ে আমরা বসিয়ে নেব। আর কাপড়ে বসিয়ে নিয়ে আমরা কিন্তু সেলাই মার্জিনের জন্য রেখে দেব। তো এইটা যেরকম আছে ঠিক সেইভাবেই বসাতে হবে। ঠিক আছে, তো এই যে এই পোর্শানটার হাফ ইঞ্চি এই দিক দিয়ে নেব আর হাফ ইঞ্চি ওই পার্টের সেলাই এবার এখান থেকে নেব, আর এই পার্টটার এই জায়গাটা থেকে নেব। হাফ ইঞ্চি করে এক্সট্রা রেখে দেবেন, ওটা জয়েন্ট করতে আমাদের লাগবে। ব্যাস, এখানে আর কিচ্ছু নেই।
তো চলুন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি খুব বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।